কত হলো?
আরে বাবা, সবে তো তিন প্লেট হলো।
ওকে, আমার আরেক প্লেট দিয়ে দিন। হ্যাঁ? আরে ম্যাডাম, ম্যাডামও ফুচকা খুব পছন্দ করেন, যাই খাইয়ে আসি গিয়ে। Madam, madam.
হুম হুম
হ্যাঁ
চেক করে নিন।
হ্যাঁ
তার প্রয়োজন নেই, আপনাকে খুব সুন্দর লাগছে আজ।
ও thanks.
Madam, madam, ম্যাডামও চলে গেল আর ফুচকাগুলো নষ্ট হলো। কোনো ব্যাপার না, আমি পরে খাইয়ে দেব।
ও
হুম, কে ফিল্ম চলছে?
স্মাগলার,
ওরা কি করছে?
স্মাগলার, ওরা টাকা দিয়ে হিরে এক্সচেঞ্জ করছে।
হ্যাঁ, ও ম্যাডাম তাহলে স্মাগলার। হ্যাঁ, আমি ম্যাডামকে এমনই একজন লোককে ব্রিফকেস দিয়ে প্যাকেট নিতে দেখেছিলাম।
হানি, ম্যাডামের ব্যাপারে ফালতু কথা বলিস না।
আচ্ছা, তাহলে তুই বল দেখি ম্যাডাম কি করেন?
হুম,
ও আরে ভাই, সেটা তো আমরা কখনো জিজ্ঞেসই করিনি।
তার মানে কি দাঁড়ে উনি স্মাগলিং করেন? যা তা।
হামেশাই ফরেন ট্যুরে যায়, লাগেজের সঙ্গে সবসময় একটা ব্রিফকেস থাকে, কিন্তু ফিরে এলে সেই ব্রিফকেস আর দেখতেই পাই না। হতে পারে ওই ব্রিফকেসে স্মাগলিং এর ডায়মন্ড থাকে।
হ্যাঁ, আর ওনার বসের মুখটাও পাক্কা ক্রিমিনালের মতো। কোনো প্রশ্ন?
ভাবো, ম্যাডাম বিদেশে গিয়ে হিরে স্মাগল করে, আর বিদেশে যদি স্মাগলারদের দুর্বুদ্ধি চাপে আর ওটা ছিনিয়ে নিলে তখন?
টাকা।
আমাদের দেশে এসে তুমি টাকা চাইছো? শোনো মেয়ে, আমাদের থেকে টাকা আদায় করতে বড় বড় ওস্তাদরা ডিগবাজি খায়।
তোমাদের মতো গাধাদের কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
এই, ফেলে দাও একে নদীতে।
আরে কিচ্ছু।